তার এটা অভ্যাস, আমি যখন রান্নাঘরে আসি তখন সে আমার পিছে পিছে চলে আসে। এই অভ্যাসটা আমার ভীষণ ভালো লাগে। এদিকে দাঁড়িয়ে থেকে আমার বান্ধবীর চুলগুলো বেঁধে দিতে হচ্ছে, কারণ আমি হাতে পাচ্ছিলাম না। এদিকে আমার দেবরের আবদার পূরণ করতে গিয়ে আমার বান্ধবীর মনটা খারাপ করে দিলাম। তবে মন ভালো করার উপায়টাও আমার কাছে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কোরবানি ঈদে এমনই হয়, মাংস খেতে খেতে অনেক টায়ার্ড হয়ে যায় আমরা, অন্য কিছু খেতে বেশি ইচ্ছে করে। তো আমার দেবরকে আমি জিজ্ঞাসা করছিলাম আজকে রাতে আমি কি রান্না করব। সে বলে মুরগি থাকলে ফ্রাই করো, কারণ ফ্রাই আমাদের বাসার সবাই অনেক পছন্দ করে। যেই ভাবা সেই কাজ, মুরগি বের করলাম অ্যান্ড পিস পিস করে সুন্দর করে কেটে নিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এদিকে আমার বান্ধবীর মন খারাপ, কারণ সে সুন্দর হয়ে রেডি হয়ে এসে দেখে আমি রান্না করতেছি। তার মধ্যে আমাদের আজকে রাত্রে বাইরে যাওয়ার কথা, রিক্সা করে পুরো রাজশাহী ঘোরার কথা। ঈদের দুই দিন এতটাই ব্যস্ত ছিলাম আমরা যে ঘুরতে যাওয়া হয়নি কোথাও। তাই ঈদের তৃতীয় দিন আমরা ঘুরতে যাওয়ার প্ল্যান করি, সেটাও ভেস্তে গেল, তাই তার মন খারাপ। বাট আমি দেবরের আবদারও পূরণ করব, আমার বান্ধবীর মনটাও ভালো করব। তাই তাকে বলে রাখলাম আমাদের আজকে যত রাতই হোক না কেন আমরা আজকে ঘুরতে বের হবই হব। আমিও সেইভাবে তিনটা চুলায় রান্না বসিয়ে দিয়েছি, এক চুলায় ভাত, এক চুলায় ফ্রাই আর এক চুলায় ডাল ভর্তা। আমি এবার যে কোনো কাজ খুব দ্রুত করতে পারি। নিজের উপর কনফিডেন্ট ছিল যে আজকে আমার বান্ধবীর মনটাও ভালো করতে পারবো অ্যান্ড দেবরের আবদারটাও পূরণ হবে। খুব সিম্পল করে ফ্রাইটা করছি। দুইটা ডিম ফাটিয়ে নিয়েছিলাম, একবার ডিমের মধ্যে ডুবিয়ে তারপরে ময়দার মধ্যে ভালো করে চেপে চেপে ঝেড়ে নিয়ে তারপর তেলে ছেড়ে দিলাম। এভাবে শর্টকাটে আমি ফ্রাই করি। আমার এত সুন্দর ভিডিওতে পচা কথা বলতেই চায় না, কিন্তু বলতেই হবে কিছু মানুষদের জন্য। আমরা নাকি কাজ কেড়ে নিচ্ছি, কাজ করা বন্ধ করে দিচ্ছি। ভাইরে ভাই, আপনারা যেখানে কাজ করবেন সেখানে আমরা ভুলেও যাব না। এই কারণে যদি আমার বড় বড় ব্র্যান্ডও ছেড়ে দিতে হয় আমি ছেড়ে দিব। এত এত কিছু করার পরেও যখন আপনারা এইভাবে অস্বীকার করেন, আপনাদের কাছ থেকে শেখা উচিত কিভাবে অকৃতজ্ঞ হইতে হয়। অডিয়েন্সকে ঘোল খাওয়ায় যে বড় হতে চাচ্ছেন না, বড় হন, কিন্তু অডিয়েন্সের কাছে প্রশ্ন করেন তো আপনাকে কে কিভাবে চিনলো, দেখি অডিয়েন্স আপনাকে কি উত্তর দেয়। আর হ্যাঁ, আগে থেকে আমাদের ফেমাসিটি ছিল, ফেস ভ্যালু ছিল, এই কারণে আপনি এবং আপনার মতো অনেকেই আমার সাথে ভিডিও করে করে তাদের পেজে ইনকাম শুরু করছে। কৃতজ্ঞতা কারো কাছ থেকে শুনতে চায় না, কিন্তু বেইমানি আমি পছন্দ করি না। আর রইলো কাজ কেড়ে নেওয়ার কথা, আপনার মতো নই আমি। আমি সব কাজে এটাই বলে এসেছি আর এটা বলতেই থাকবো, যেখানে তারা থাকবে সেখানে আমি থাকবো না। আমাদেরকে বাদ দিয়ে আপনাদেরকে নিয়ে আমার প্রবলেম নাই তো, আমি তো অনেক খুশি হব সেখানে। আর অস্বীকার করলে কি, আমার আল্লাহ আছে, আমার আল্লাহ জানে সবকিছু। মাফও চাই, দোয়াও চাই, আমার পিছু লাগা বন্ধ করেন আপনারা। সরি, আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার কিছু পাবলিকদের জন্য এই কথাগুলো বলতেই হতো, কারণ এমন একটা পরিস্থিতি যে তাদের সামনাসামনি কথা বলার মতো রুচিটুকু নেই। মাফ করবেন আপনারা দর্শক, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এরপর থেকে আমার কাছ থেকে এত কঠিন কঠিন কথা আপনারা কখনোই শুনবেন না, প্রমিস।
জীবনে অনেক বড় বড় ধোকা খেয়েছি, বেইমানির শিকার হয়েছি, তাই ক্লান্ত। এটা কি জানেন? এটা হলো ডাল ভর্তা। শুকনা মরিচ ভাজা এবং কাঁচা পেঁয়াজ ভেজে সুন্দর করে ভর্তাটা আমি করে ফেললাম। এন্ড আমি তাড়াহুড়ো করছিলাম কখন স্মৃতির কাছে যাব, সে ওয়েট করতেছিল। আর ফাইনাল লুক, আমার ডাল ভর্তা ফ্রাই আরো ভাজি ভুজি সবই রেডি হয়ে গেছে। দৌড় মেরে গিয়ে জাস্ট ড্রেসটা চেঞ্জ করব আর স্মৃতির কাছে যাব তার চুলটা বেঁধে দিতে, কারণ সে রিক্সায় ঘুরবে। সে বলে যে চুল ছেড়ে রিক্সায় ঘুরবে না, জট বেঁধে যেতে পারে। এদিকে আমি বসে থেকে চুল বেঁধে দিতে পারতেছিলাম না, হাতে পারছিলাম না বলতে গেলে, এই জন্য দাঁড়িয়ে যাচ্ছিলাম বারবার। আর দেখেন কি কিউট লাগছে আমাদের ম্যাডামকে। আমি না জীবনে যদি মানুষের উপকার করতে না পারি কখনো ক্ষতি করার চেষ্টা করি না। আপনারা আমার এলাকায় যান বা আমার শ্বশুরবাড়ি এলাকায় বা আমার যে কোনো পরিচিত মানুষদের কাছে আপনারা খোঁজ খবর নিয়ে দেখতে পারেন যে কখনো আমি যদি কাউকে কষ্ট দিয়েছি বা কাউকে ক্ষতি করার চেষ্টা করেছি তখন বললেন, তাও জানি না কেন মানুষ আমার পিছনেই পড়ে থাকে আর আমার কাছ থেকে স্বার্থ হাসিলের জন্যই সবাই আসে। ওয়াও, কি সুন্দর লাগতেছে বেনিটা, মাশাআল্লাহ। আমি সুন্দর বেনি করতে পারি কিন্তু। আপনারা যদি কেউ আমার কাছ থেকে চুল বেনি করে নিতে চান, ফ্রেঞ্চ বেনি, তাহলে চলে আসতে পারেন, আমি বেঁধে দিব। আমরা মোটামুটি দুই ঘন্টা রিক্সায় করে ঘুরেছিলাম, অনেক মজা করেছি। আমরা চারজন, আমি, স্মৃতি, তৃষা আর রাত। দুই জায়গাতে নেমে চা খেয়েছি। মনে হচ্ছিল যেন কতদিন পর রাজশাহী শহরে ঘোরাঘুরি করছে, অথচ দুই থেকে তিন দিন বের হয়নি, তাই কেমন যেন লাগতেছিল। যাই হোক, সবাই অনেক বেশি দোয়া করবেন আপনাদের জন্য, আমার তরফ থেকে সবসময় দোয়া ভালোবাসা তো থাকবেই। আর আমাকে প্লিজ হেটার্স হোক, লাভার্স হোক, ফ্যান্স হোক, সবাই আমাকে ক্ষমা করবেন আর আমাকে অনেক ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।